হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি রুই মাছের একটা নতুন রেসিপি নিয়ে। রুই মাছ তো সবাই খেতে ভালোবাসে, অনেকে অনেক রকম ভাবে রান্না করে। এই গরমকালে আমি রুই মাছটাকে একটু অন্যরকম ভাবে রান্না করে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এভাবে রান্না করলে মাছটা খেতে ভালো লাগবে। আর এই রান্নার জন্য নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতো আদা, দুটো টমেটো, 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা রসুন। এবার আমি এগুলোকে কেটে নেবো গ্রাইন্ড করার জন্য। দোমালায় নারকেল নিয়ে নিচ্ছি একটা, এটাকে আমি কুড়িয়ে নেব দুধ করার জন্য।
আর বন্ধুরা, নারকেল কোড়াতে কোড়াতে মনে পড়ে গেল মুড়ি দিয়ে নারকেল মেখে খাওয়ার কথা। শুকনো মুড়ি আর নারকেল কোড়া, তার সঙ্গে অল্প পরিমাণ চিনি দিয়ে মেখে খেলে দারুণ লাগে। একবার খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। নারকেল কোড়ানোর সময় খেয়াল রাখতে হবে, শুধু নারকেলের অংশটাই নিতে হবে, মালাইয়ের শক্ত অংশটা যেন এর মধ্যে মিশে না যায়, তাহলে খেতে ভালো লাগবে না। নারকেল কোড়ানো প্রায় শেষ। এবার আমি এগুলোকে তুলে নিয়ে কড়াই চাপিয়ে দেবো।
কড়াইয়ে নিয়ে নিয়েছি আমি সাদা তেল। আমি পুরো রান্নাটাই সাদা তেল দিয়ে করব। সাদা তেল দিয়ে করলে সমস্ত মশলার টেস্টটা ঠিকঠাক পাওয়া যায়। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে ঠিক এভাবে ভেজে নিতে হবে। আমি বাকি মাছগুলোকে এভাবে ভেজে নেব। সমস্ত মাছ আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। মাছ ভাজার পর আমার কড়াইয়ে তেল রয়ে গেছে, আমি ওই তেলের মধ্যেই রান্নাটা করব। অল্প পরিমাণ গোটা জিরে আর সাদা সর্ষে। এবার আমি দিয়ে দেবো গ্রাইন্ড করে রাখা পেঁয়াজটা। আর একই সঙ্গে দিয়ে দেবো পেস্ট করা আদা রসুন।
দেব পরিমাণ মতো লবণ, দেব সামান্য হলুদ, ঝালের জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, আর একই পরিমাণে দেবো ধনের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষাতে থাকবো। 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এখানে নারকেল বাটাটাও দিয়ে দেবো। আর দেবো 4-5টা কারি পাতা। কারি পাতাটা দিয়ে মশলাটাকে কষাতে থাকবো আরও 5 মিনিট। এই সময় কিন্তু উনুনের আঁচটা মিডিয়াম রাখতে হবে। আপনারা যদি গ্যাসে রান্না করেন তাহলে লো মিডিয়ামে রাখবেন। এবার আমি মিক্সি ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রেভিটা প্রায় হয়েই এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম দিয়েছি, আপনারা চীনা বাদামও দিতে পারেন, তাহলেও টেস্টটা ভালো লাগবে। বাদাম দিলে ভালো টেস্ট হয় আর গ্রেভিটাও বাড়ে। আমি মশলাটাকে কিছুক্ষণ কষাবো যতক্ষণ তেল না ছাড়ছে। প্রায় হয়েই এসেছে, বেশিক্ষণ লাগবে না। তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এইভাবে খুব সহজেই রুই মাছের একটা কারি বানিয়ে নিতে পারেন, যেটা টেস্টটা অন্যান্য কারির থেকে সম্পূর্ণ আলাদা লাগবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দেবেন, তবে খুব বেশি জল দেবেন না, পাতলা হলে গ্রেভিটা খেতে ভালো লাগবে না। গ্রেভি ফুটে গেছে, এবার আমি মাছটাকে দিয়ে দেবো।
মাছটা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। তাই এবারে এটাকে আমি নামিয়ে নেব। এবার এটাকে আমি পাতার উপরে নামিয়ে নিচ্ছি। এর টেস্টটা আরো বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু ফোড়ন দেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে নেব সামান্য সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা আর সামান্য সর্ষে। সর্ষে আর কারি পাতাটা সামান্য ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। খুব লাল করে ভাজবো না, দেখুন ঠিক এরকম হবে। এবার আমি এটাকে দিয়ে দেবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই সহজ রান্না দেখার জন্য।